21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় কর্মীদের নিয়ে যাওয়ার জন্য নাকি টাকা ছড়িয়েছে তৃণমূল, এই অভিযোগ করতে শুরু করেছে বিরোধীরা। সাঁতরাগাছির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। বলে রাখি, ভাইরাল ওই ভিডিওটির কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই ভিডিওয়ে দেখা যাচ্ছে একটি বাসের মধ্যে একাধিক ব্যক্তি বসে রয়েছেন আর এক ব্যক্তি হাতে টাকার বান্ডেল নিয়ে সেই বান্ডেল থেকে প্রত্যেক ব্যক্তিকে কিছু কিছু করে টাকা দিচ্ছেন। তার পাশে দাঁড়িয়ে সকলকে জলের বোতল দেওয়া কয়েকজন যুবকের টি শার্টে লেখা আছে বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়া ফুলেরও চিহ্ন রয়েছে। ওই ভিডিও ব্যাপক হারে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল এই ভিডিও দেখে জয়দেব বর্মন নামে এক ব্যক্তি লিখেছেন, সব তোলাবাজির টাকা বিলি হচ্ছে। বিশ্বনাথ রায় লিখেছেন, এগুলো সব চাকরি চুরির টাকা। প্রদীপ বেড়া নামে এক ব্যক্তি লিখেছেন, টাকা খাওয়ানো, ঘুরতে যাওয়া, ভয় দেখানো ছাড়া লোক পাবে কোথায়? জয়দেব ঘোষ নামে আর এক ব্যক্তি লিখেছেন, পার্টিকে ভালোবেসে এরা আসেনি, এসেছে টাকাকে ভালোবেসে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।